আজ আমরা একজন অসাধারণ ভারতীয় কবির লেখা এক মন ছুঁয়ে যাওয়া কবিতা নিয়ে আলোচনা করব। কবিতাটির নাম Our Casuarina tree, আর লিখেছেন আমাদের সকলের প্রিয় বাঙালি কবি, কিন্তু যিনি ইংরেজিতে লিখতেন, সেই Toru Dutt. এই গাছটি শুধু একটি গাছ নয়, এটা কবির শৈশব, তার স্মৃতি এবং ভালোবাসার এক জীবন্ত প্রতীক। চলো আমরা এই কবিতার গভীরে যাই আর দেখি Toru Dutt কিভাবে এই গাছটিকে অমর করে তুলেছেন। কবিতাটি শুরু হচ্ছে এই গাছটির এক দুর্দান্ত বর্ণনা দিয়ে। Toru Dutt লিখছেন, Like a huge python winding round and round the rugged trunk, indented deep with scars, up to its very summit near the stars, a creeper climbs, in whose embrace bound no other tree could live, but gallantly the giant wears the scarf. কবিতা শুরু হয় একটি বিশাল অজগরের মতো লতার বর্ণনা দিয়ে, যা গাছটিকে নিবিড়ভাবে জড়িয়ে ধরেছে। গাছটির কাণ্ড ক্ষতচিহ্নে ভরা, আর লতাটি তার চূড়া পর্যন্ত উঠে গেছে, যেন তারা ছুঁয়ে দেবে আকাশকে। এই লতার আলিঙ্গনে অন্য কোনো গাছ বাঁচতে পারত না, কিন্তু ঝাউ গাছটি বীরের মতো এই স্কার্ফটি ধারণ করে আছে। ভাবো তো, গাছের শরীরে যেন জীবনের সব আঘাত আর স্মৃতির ছাপ। এক অসাধারণ দৃশ্য। And flowers are hung in crimson clusters all the boughs among, whereon all day are gathered bird and bee, and oft at night the garden overflows with one sweet song that seems to have no close, sung darkling from our tree while men repose. গাছটির ডালপালা জুড়ে লাল রঙের থোকায় থোকায় ফুল ঝুলে আছে, আর সারাদিন ধরে সেখানে পাখি আর মৌমাছিরা ভিড় জমায়। রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে তখন বাগান মিষ্টি গানে ভরে ওঠে, যেন সেই গানের কোনো শেষ নেই, আর সেই গান ভেসে আসে আমাদের গাছ থেকেই। এই বর্ণনায় মনে হচ্ছে যেন গাছটি নিজেই একটি জীবন্ত আশ্রয়, যেখানে প্রকৃতির সব প্রাণী তাদের সুখ খুঁজে পায়। দ্বিতীয় স্ট্যান্সায় কবি আমাদের তার ঘরের জানলা থেকে দেখা এক মন ভোলানো দৃশ্যের কথা বলেছেন। When first my casement is wide open thrown at dawn, my eyes delighted on it rest. Sometimes, and most in winter, on its crest a grey baboon sits statue like alone, watching the sunrise, while on lower boughs his puny offspring leap about and play. And far and near kokilas hail the day, and to their pastures wend our sleepy cows, and in the shadow on the broad tank cast by that hoar tree so beautiful and vast, the water lilies spring like snow Enmeshed. ভোরের আলো ফোটার সাথে সাথে যখন কবি জানালা খোলেন, তার চোখ আনন্দে ভরে ওঠে সেই গাছটিকে দেখে। কখনো কখনো, বিশেষ করে শীতকালে, গাছের চূড়ায় একটি ধূসর রঙের বাবুন মূর্তির মতো একা বসে সূর্যোদয় দেখে, আর নিচে ডালপালায় তার ছোট ছোট ছানারা খেলাধুলা করে বেড়ায়। দূরে কাছে কোকিলেরা নতুন দিনের আগমনী গান গায়, ঘুমন্ত গরুর পাল তাদের চারণভূমিতে ফিরে যায়, আর পুকুরে সে বিশাল গাছের ছায়ায় বরফের স্তূপের মতো জলজ লিলি ফুল ফুটে ওঠে। এটা যেন এক স্বপ্নের মতো দৃশ্য, যেখানে প্রকৃতি আর জীবন একে অপরের সাথে মিলেমিশে আছে। তৃতীয় স্ট্যানজাটি কবিতার সবচেয়ে আবেগঘন অংশ। এখানে Toru Dutt তার হারিয়ে যাওয়া প্রিয়জনদের কথা বলেছেন, যারা এই গাছটির সাথে জড়িয়ে আছেন। But not because of its magnificence dear is the casuarina to my soul. Beneath it we have played, though years may roll. O sweet companions, loved with love intense, for your sakes shall the tree be ever dear. Blent with your images, it shall arise in memory, till the hot tears blind mine eyes. কবি বলছেন, শুধুমাত্র এর সৌন্দর্যের জন্য ক্যাসুরেনা গাছটি তার কাছে প্রিয় নয়, এর নিচে তিনি আর তার ভাই বোনেরা একসঙ্গে খেলাধুলা করেছেন। সময়ের চাকা যতই ঘুরুক না কেন, তার সেই মিষ্টি সাথীরা যাদের তিনি গভীরভাবে ভালোবাসতেন, তাদের জন্য এই গাছটি চিরকাল তার কাছে প্রিয় থাকবে। এই লাইনগুলো তার ভাই ও বোন অবলা এবং রমেশের প্রতি তার গভীর ভালোবাসার ইঙ্গিত দেয়, যাদের তিনি অল্প বয়সেই হারিয়েছেন। What is that dirge like murmur that I hear, like the sea breaking on a shingle beach? It is the tree's lament, an eerie speech that haply to the unknown land may reach. হঠাৎ কবি শুনতে পান একটি বিষাদের মতো মর্মর ধ্বনি, যেন পাথুরে সমুদ্র তটে ঢেউ ভাঙার শব্দ। তিনি মনে করেন এটি গাছেরই বিলাপ, একটি রহস্যময় ভাষা যা হয়তো কোনো অজানা দেশে পৌঁছায়। চতুর্থ স্ট্যানজায় কবি এই গাছের প্রতি তার আবেগ এবং স্মৃতির কথা আরও গভীরভাবে প্রকাশ করেছেন। Unknown yet well known to the eye of faith. Ah, I have heard that well far, far away in distant lands, by many a sheltered bay, when slumbered in his cave the water wreath, and the waves gently kissed the classic shore of France or Italy. Beneath the moon when earth lay tranced in a dreamless swoon, and every time the music rose before mine inner vision rose A form sublime. Thy form, O tree, as in my happy prime I saw thee in my own loved native clime. সেই বিলাপ তিনি সুদূর ফ্রান্স বা ইটালিতেও শুনেছেন, যখন পৃথিবী স্বপ্নহীন ঘুমে মগ্ন ছিল। আর প্রতিবার সেই সুর উঠলেই কবির মনের চোখে ভেসে উঠত সে মহামান্বিত রূপ, তার প্রিয় মাতৃভূমিতে দেখা সে ঝাউ গাছের রূপ। এই স্ট্যানজা প্রমাণ করে কবি যেখানেই যেতেন গাছটি যেন তার সাথে সব সময় থাকতো। যেখানেই তিনি যান না কেন গাছটি তার সঙ্গে সব সময় ছিল। শেষ এবং পঞ্চম স্ট্যানজায় Toru Dutt এই গাছটিকে অমর করে রাখার এক আকুল আবেদন জানাচ্ছেন। Therefore I fain would consecrate a lay unto thy honour, tree beloved of those who now in blessed sleep for aye repose. Dearer than life to me, alas, were they. Mayst thou be numbered when my days are done with deathless trees like those in Bodwell, under whose awful branches lingered pale fear, trembling hope and death, the skeleton and time the shadow. And though weak the verse that would thy beauty fain, oh, fain rehearse, may love defend thee from oblivion's curse. তাই কবি চান এই গাছের সম্মানার্থে একটি গান নিবেদন করতে। যারা এখন শান্তিতে ঘুমিয়ে আছে তাদের কাছে এই গাছটি প্রিয়, তারা কবির জীবনের থেকেও প্রিয় ছিল। হায়, কবি চান তার দিন শেষ হওয়ার পরেও এই গাছটি অমর গাছেদের মধ্যে স্থান পাক, যেমন বডেল উপত্যকার সেই ইউ গাছ। তিনি আশা করেন তার কবিতা দুর্বল হলেও তার ভালোবাসা এই গাছকে বিস্মৃতির অভিশাপ থেকে রক্ষা করবে। Our Casuarina tree শুধু একটি গাছের কবিতা নয়, এটি স্মৃতি, ভালোবাসা, বিচ্ছেদ এবং অমরত্বের এক সুন্দর গল্প। Toru Dutt-এর এই কবিতাটি আমাদের শেখায় যে আমাদের চারপাশের প্রকৃতি কিভাবে আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠতে পারে, আর কিভাবে ভালোবাসার স্মৃতির মধ্যে দিয়ে সব কিছু অমর হয়ে থাকে। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।